হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যারা DOGS প্রজেক্টে কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা ভিউয়ার্স, DOGS অ্যানাউন্সমেন্টে কিন্তু তারা বলে দিয়েছে চোদ্দ তারিখে তারা প্রকাশ করবে আসলে ডগসের টোকেনগুলো আমরা কবে ক্লেম করতে পারবো আর কোন কোন এক্সচেঞ্জারে সেল করতে পারবো। এখন কথা হচ্ছে তারা যখন আমাদেরকে এই কথাটা বলেছে তো জয় তারিখে আমাদেরকে এখান থেকে ক্লেম করার অপশনটা দিবে আর সেল করার অপশনটা দিবে। সাথে সাথে যদি আপনারা এখান থেকে সেল না করেন তাহলে আপনারা যদি বিশ হাজার টাকার পাওয়ার যোগ্য হন সেইখান থেকে কিন্তু মাত্র দুই হাজার টাকা পাবেন। আর এই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব, তারা যেই ডেটে আমাদেরকে এখান থেকে ক্লেম করার অপশনটা দিবে সেই ডেটে ক্লেম করে সাথে সাথে আপনারা কিভাবে করে এটা সেল করবেন এবং এখান থেকে যেই টাকাটা আপনি পাওয়ার যোগ্য সেই টাকাটা কিভাবে করে এখান থেকে কানেক্ট করবেন। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস দেখুন, এখানে কিন্তু অ্যানাউন্সমেন্টে তারা বলে দিয়েছে চোদ্দ তারিখ পর্যন্ত আপনারা যারা ডগসে কাজ করতেছেন তারা কাজ করতে পারবেন, চোদ্দ তারিখের পরে কিন্তু এখানে কাজ করতে পারবেন না। এখন যারা নতুন রয়েছেন তারাও কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত কাজ করতে পারবেন। চাইলে এখনই কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এখানে জয়েন হতে পারেন। জয়েন হওয়ার সাথে সাথে এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো সমস্ত কমপ্লিট করবেন এবং তার পাশাপাশি এইখানে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কাজ কমপ্লিট। আর যারা ডগসে প্রবেশ করতে পারতেছেন না তারা জাস্ট তাদের ইউজার নেমটা টেলিগ্রাম থেকে সেট করে নেবেন, তাহলে কিন্তু ডগসে প্রবেশ করতে পারবেন। আর আপনাদের উদ্দেশ্য বলি, যারা রেফার করে এখান থেকে টোকেনগুলোকে কানেক্ট করতেছেন তারা কিন্তু চোদ্দ তারিখের পরে আর এখানে রেফার করতে পারবেন না। আর যাদের টাস্কগুলো বাকি আছে তারা কিন্তু চোদ্দ তারিখের পরে আর এখানে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। তো অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেন। এবং তার পাশাপাশি এখানে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা এই যে ম্যাকের ট্রানজেকশন এটা করেননি, এটার জন্য অনেকেই ভয় পাচ্ছেন আসলে এই ট্রানজেকশনটা যদি আমরা না করি তাহলে কি এখান থেকে পেমেন্ট পাবো না। এই জিনিসটা ক্লিয়ার করে দেই, এটা হচ্ছে আপনার পার্সোনাল ব্যাপার, এটা যদি আপনি না করেন এক্ষেত্রে যে আপনি টাকা পাবেন না এটা কোনো কথা নয়। আপনি চাইলে এটা করতে পারেন, আর যদি না চান এটা স্কিপ করে দিতে পারেন। আর এই ম্যাকে ট্রানজেকশন এটার সুবিধাটা কি আর অসুবিধাটা কি সেটা আগে আপনাদেরকে বলি। এটার সুবিধাটা হচ্ছে আপনি যদি ম্যাকে ট্রানজেকশনটা কমপ্লিট করেন তাহলে এখান থেকে তিন হাজার টোকেন পাবেন। আর তিন হাজার টোকেনের বর্তমান যে প্রাইসটা আছে এটা পনেরোশো থেকে দুই হাজার টাকা। যদি আমরা zero point zero zero five ধরি তাহলে কিন্তু এক রেট হবে, zero point zero zero four ধরি তাহলে আরেকটা রেট হবে। কেননা এটা কিন্তু দামটা মাঝে মাঝে বাড়তেছে কমতেছে। এই জন্য আপনাদেরকে বললাম এখান থেকে আপনারা যে টোকেনটা পাবেন এটার প্রাইস পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো হবে। আর এইখানে আপনার অসুবিধাটা কি সেটা আমি বলি। এইখানে হচ্ছে আপনাদেরকে যে ট্রানজেকশনটা করার জন্য যে ফিটা দিতে হবে সেটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান। আর এটা কিন্তু অনেকেই এইখানে আপনাদের ওয়ালেটে অ্যাড করতে পারতেছেন না, যার কারণে কিন্তু এই ট্রানজেকশনটা করতে পারতেছেন না। আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমার অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। তার কাছে এই যে জিরো পয়েন্ট ওয়ান টন যে আছে এটা নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে আপনার একশো টাকার মতো হয়তো বা খরচ হবে।
এটা খরচ করে আপনারা এখান থেকে কিন্তু এই যে ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে এখান থেকে দুই হাজার বা পনেরোশো টাকার যে ইয়াটা রেওয়ার্ডটা সেটা নিতে পারবেন, মানে এগুলো সেল করে। তো এখন কথা হচ্ছে এটা তো বুঝতে পারলেন, এটা আপনি চাইলে করতে পারেন, আর যদি না চান তাহলে করবেন না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে এটা এখন ইনস্ট্যান্ট সাথে সাথে আপনারা যদি ক্লেমটার অপশনটা দেয়, এক্সাম্পল স্বরূপ আমাদেরকে DOGS থেকে বলা হলো অ্যানাউন্সমেন্ট থেকে যে আমাদেরকে চোদ্দো তারিখে বলে দিছে যে বিশ তারিখে আমরা এটাকে ক্লেম করতে পারবো। এখানে আমাদেরকে যখন আপডেটটা আসলো তো চোদ্দো তারিখে এক্সাম্পল স্বরূপ বললো যে আমরা এটা বিশ তারিখে সেল করতে পারবো, কোন কোন এক্সচেঞ্জারে সেল করতে পারবো সেটা বলে দিল। এখন ইনস্ট্যান্ট আপনার সাথে সাথে কিভাবে করে বিশ তারিখে এটাকে সেল করে আপনি যতটুকু টাকা পাওয়ার যোগ্য সেটা ক্লেম করবেন। এটা করার জন্য আপনার কি করতে হবে, শুরুতে আপনাদের এই যে টেলিগ্রাম এই যে ডক্সটাতে ওপেন করতে হবে। ওপেন করার পরে যে ডেটটা বলেছে সেই ডেটে কিন্তু অটোমেটিকলি আপনারা দেখতে পারবেন আপনার ডক্সের এই যে টোকেনগুলোর পাশে অথবা DOGS প্রজেক্টটার ওইখানে দেখবেন এই যে এই পাশটাতে বা এদিকে যে কোনো এক জায়গায় ক্লেম বলে একটা অপশন আছে। আর ওই ক্লেম বলে অপশনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই টোকেনগুলো অটোমেটিকলি আপনার ওয়ালেটে চলে যাবে। ওয়ালেটে যখন যাবে তখন কিন্তু সেটাকে সেল করতে হবে। ওয়ালেটে যাওয়ার জন্য কিন্তু আপনার একটা খরচ পড়তে পারে, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টন। এটা কিন্তু গ্যাস ফি লাগতে পারে। তো আমি আপনাদেরকে বলতেছি না যে এটা লাগবে, তো লাগতেও পারে, এজন্য আপনাদেরকে বলে দিলাম জিরো পয়েন্ট ওয়ান টন কিন্তু গ্যাস ফি লাগতে পারে। তো এটা অবশ্যই আপনাদের টন কিপার ওয়ালেট হলে টন কিপারে অ্যাড করে রাখবেন, আর যদি আপনার টেলিগ্রামের ওয়ালেট অ্যাড করে রাখেন তাহলে টেলিগ্রামে অবশ্যই জিরো পয়েন্ট ওয়ান এইট টনটাকে অ্যাড করে রাখবেন। তারপরে এটাকে আপনারা যদি ক্লেম অপশনে ক্লিক করে দেন তাহলে অটোমেটিকলি কিন্তু এটা ক্লেম করার পরে আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। ওয়ালেটে অ্যাড হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই কি করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনারা ধরুন এক্সাম্পল স্বরূপ টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছেন, আমি আপনাদেরকে টন কিপার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। টন কিপার ওয়ালেটটা যদি কানেক্ট করেন তাহলে সেখান থেকে যদি ক্লেম করেন তাহলে দেখতে পারবেন আপনারা এখান থেকে কিন্তু টন কিপার ওয়ালেটে টন কয়েন এবং ইউএসডিটি শো করতেছে। যখন আপনি ডক্সের টোকেনটাকে ক্লেম করবেন তখন এইখানে DOGS লেখা থাকবে, পাশে কিন্তু যতগুলো টোকেন আপনি ক্লেম করেছেন সেই টোকেনগুলো শো করবে। তারপরে আপনাকে এখান থেকে এটাকে সেল করতে হবে। তবে এইখানে ক্লেম করার জন্য অবশ্যই কিন্তু আপনার টন কিপার ওয়ালেটে গ্যাস ফি প্রয়োজন লাগতে পারে। তো অবশ্যই আপনার টন কিপার ওয়ালেটে আপনি জিরো পয়েন্ট ওয়ান এইট এই টাইপের বা জিরো পয়েন্ট টু গ্যাস ফিটা অ্যাড করে রাখবেন। যদি আপনার এটা লাগে তাহলে আপনি সাথে সাথে ক্লেম করার জন্য এটা কিন্তু আপনার কাজে লাগবে, আর যদি না লাগে তাহলে আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু এই টনটা থেকে যাবে, এটা আপনার কেউ এখান থেকে নিতেছে না, আপনি চাইলে সেটা পরবর্তীতে সেল করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এইখানে যখন আপনারা জিনিসটা মানে ডক্সের টোকেনগুলোকে ক্লেম করে নিয়ে আসবেন তখন নিচে দেখবেন DOGS লেখা থাকবে, পাশে তাদের টোকেনগুলো লেখা থাকবে যতগুলো টোকেন আছে।
এই টোকেনগুলোকে এখন যেই যেই এক্সচেঞ্জারে লিস্ট হবে, এক্সাম্পল স্বরূপ বাইন্যান্সে লিস্ট হলো, এক্সাম্পল স্বরূপ কুকয়েনে লিস্ট হলো, এগুলো কিন্তু আমরা দেখছি যে কুকয়েন, বাইবিট, তারপরে গেট ডট আইওতে লিস্ট হবে, এটা তারা আগে জানাইছে। এখন কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ারও কিন্তু একটা চান্স আছে, এটারও একটা প্রমাণ আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখুন বাইন্যান্সে কিন্তু গত দুই দিন আগে একটা টুইট করেছে। এই যে দেখুন, এই যে বাইন্যান্সের অফিসিয়াল কিন্তু টুইটার অ্যাকাউন্টে তারা একদিন আগে এই যে ডক্সের লোগোটা দিয়ে, বাইন্যান্সের লোগোটা দিয়ে কিন্তু একটা পোস্ট করেছে। তো আশা করা যায় ডক্সের যে টোকেনগুলো আছে এগুলো কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে, আর বাইন্যান্সে লিস্ট হলে আমরা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট পাবো। তো এক্সাম্পল স্বরূপ বাইন্যান্সে আপনার লিস্ট হলো, বাইন্যান্সে সেল করতে হবে। তো এইখান থেকে আপনাদেরকে কিন্তু বাইন্যান্সে সেই টোকেনটাকে নিয়ে যেতে হবে, তারপরে আপনি চাইলে সেখান থেকে সেটাকে সেল করে দিতে পারেন। এখন যারা একবারে বিগিনার, নতুন, কিছুই বুঝতে পারতেছেন না, আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, বাইবিট নেই, কুকয়েন নেই, অথবা এগুলো আছে কিন্তু এগুলো আপনারা করতে পারবেন না যারা, তারা কি করবেন? একান্ত যারা করতে পারবেন না, আমি আবারও বলতেছি, যারা একান্ত এগুলোকে সেল করতে পারবেন না তারা কিন্তু চাইলে আমার কাছে সেল করতে পারেন। কিভাবে সেল করবেন? ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, সেই লিঙ্কটাতে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে মনোযোগ দিয়ে আগে শোনেন, জয়েন হওয়ার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আমার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। আমার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি কানেক্ট করার পরে সরাসরি তাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, না হলে তাকে সরাসরি ফোন করবেন। অন্যথায় কেউ যদি আপনাকে মেসেজ দিয়ে বলে আমি মাই ক্যারিয়ারের অ্যাডমিন বা মাই ক্যারিয়ারের অনার মাহবুব ভাই বলতেছি, এগুলো কথা কেউ বিশ্বাস করবেন না। শুধুমাত্র আমার টেলিগ্রাম চ্যানেলে আমি যে পোস্টার মাধ্যমে আমার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব তাকে আপনি কল করবেন। আমরা নিজেরা কিন্তু আপনাদেরকে কল করতে যাব না, যদি কল করে তাহলে বুঝে নেবেন সে প্রতারক। শুধুমাত্র আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে জয়েন হওয়ার পরে আমি যে এই পোস্টটা করব আমার টেলিগ্রাম চ্যানেলে, যেই আমার টেলিগ্রাম চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব সেই নাম্বারে সরাসরি কল দিবেন। কল দিয়ে বলবেন ভাই এই এই ব্যাপার, আমি এগুলোকে সেল করতে পারতেছি না, আমি কি করব। তখন আপনাকে আমার অ্যাডমিন বলে দিবে যে আপনি টোকেনগুলো কিভাবে করে আমাদেরকে সেন্ড করবেন, সেইভাবে করে আপনি সেন্ড করবেন। সেন্ড করার পরে আমরা সেই টোকেনগুলোকে, মানে আমার অ্যাডমিন সেই টোকেনগুলোকে আপনার ন্যায্য মূল্যে সেল করে দেওয়ার পরে যে টাকাটা আপনি পাওয়ার যোগ্য সেই টাকাটা আপনার রকেট অথবা বিকাশ কিংবা আপনার নগদ নাম্বারে আমরা সেন্ড করে দিব। সেন্ড করার সময় অবশ্যই কিন্তু আমার অ্যাডমিনের যে খরচটা যাবে বিকাশের, সেই চার্জটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দিবেন। তো তারপরে আপনারা সেখান থেকে সেই টাকাটা নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা কিন্তু গ্যাস ফির জন্য যেই টনটা প্রয়োজন সেটাও কিন্তু আমার অ্যাডমিনের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে কোনো প্রতারকের হাতে পড়বেন না, শুধুমাত্র তার হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলে তার সাথে শিওর হওয়ার পরে তাকে টাকা পাঠাবেন অথবা টোকেন চাইলে টোকেন পাঠাবেন, সেগুলো আমরা সেল করে দিব। তো এই ছিল মূলত বিষয়টা। যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।